শিলচরে ঘুঙ্গুর মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পাসে রবিবার আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালিত হল ফাউন্ডেশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রদীপ প্রজ্জ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা করা হয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ব্রেস্ট ক্যান্সারের উপর এক নাট্য অনুষ্ঠানের আয়োজন করা হয় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিশ্বজিৎ ঘোষ পরে স্তন ক্যান্সারের প্রারম্ভিক শনাক্তকরণ ফলাফলের উন্নতি বিষয়ক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় সমাজকে সচেতন করার উদ্দেশ্যে এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে বক্তারা ব্রেস্ট ক্যান্সার রোগের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বক্তব্য রাখেন এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান মঞ্জুল দেব রাহুল বোস সহ বিশিষ্টজনেরা স্তন ক্যান্সারের রোগীদের ফলাফলের উন্নতিতে প্রাথমিক শনাক্তকরণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি লক্ষ্যে এই ইভেন্টে বেশ কয়েকটি আকর্ষক ক্রিয়াকলাপের মধ্যে ছিল বিশিষ্ট অতিথিদের বক্তৃতা স্তন ক্যান্সার থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের ব্যক্তিগত অ্যাকাউন্ট স্তন ক্যান্সার সচেতনতা বিষয়ক উপস্থাপনা পথর নাটিকা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় রিপোর্ট

जेनरल As a special package, we announce uh, this, and I request everybody to vote it, and publicise uh, this uh, as much as possible. We are having this demography. We are opening a kiosk today. That is, uh, that is on the right side of Kiosk. In that kiosk, we start this kiosk operation for one year, and as a special package, uh, this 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 mammography, which is a mainstay of the detection of uh, breast cancer we will be this mammography fees for the first like up to 31st march 31st may it will be totally free all mammography patients will can come and get this initiative right? taken by sccf i hope uh, this we will have a good number of patients because as our next figures our uh, radiation oncologist here, Dr. Fukumani will be speaking about the, about the breast cancer proportions and all. Basically, uh, it is the detection which really prevents.